এই ভিডিওতে আমি দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এক নম্বর গ্রেস মার্ক, দুই নম্বর প্রজেক্ট নিয়ে। প্রথমে প্রজেক্ট নিয়ে আলোচনা করছি। দেখো, এই বছর যারা প্রজেক্ট দেয়নি, আজকেই দেখলাম আমি পরিষ্কার বলা হয়েছে যারা প্রজেক্ট দেয়নি তারা নিঃসন্দেহে ফেল। ধরো কেউ প্রজেক্ট দেয়নি কিন্তু তিরিশ মার্ক লিখিত পেয়ে গেছে, তবুও ফেল। আর যদি তোমাদের তোমরা যদি লাকি থাকো, ধরো কেউ প্রজেক্ট দেয়নি কিন্তু স্কুলের স্যার বা ম্যাম প্রজেক্টের নাম্বার দিয়ে দিয়েছে, তারা তাহলে পাস হয়ে যাবে, কোনো চিন্তা করবে না। আর যারা প্রজেক্ট দেয়নি এবং স্কুল স্কুলের স্যার ও ম্যাম প্রজেক্টের নাম্বারও দেয়নি, তারা ফেল হয়ে যাবে। এবার আসছি গ্রেস মার্ক নিয়ে। যারা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো তাদের মধ্যে যারা দুর্বল ছাত্রছাত্রী তারা অনেক টেনশনে আছে কি আমাদের ম্যাথ পরীক্ষা খারাপ হয়েছে বা অনেক কারো ফিজিক্স খারাপ হয়েছে, সবাই চিন্তায় আছে কি আমাদের হয়তো কয়েক মার্ক কমে যাবে, পনেরো লিখিত পাবো না, কয়েক মার্ক কমে যাবে, আর প্রজেক্টে হয়তো দশের মধ্যে দশ দিল না, হয়তো নয় দিল। তো এগুলো চিন্তাই অনেক আছে কি আমরা পাস করব, তো এই বিষয় নিয়ে অনেক চিন্তায় আছে। তো আমি পরিষ্কার বলছি, বেশিরভাগ স্কুলে প্রজেক্টে দশের মধ্যে দশ দেয়। যারা ফাঁকিবাজ, যারা স্কুল যায়নি, এত ফাঁকিবাজ বাড়িতে বসে থেকেছে, তাদের মধ্যে দেখেছি প্রজেক্টে নয় দেয়। আর যারা প্রত্যেকদিন স্কুল গেছে তো তাদের মধ্যে দেখেছি প্রজেক্টে দশের মধ্যে দশই দেয়। তো প্রজেক্টে দশের মধ্যে দশ পেয়ে নিলে। এবং অনেকে বলছো পরীক্ষা খারাপ হয়েছে, অঙ্ক পরীক্ষা খারাপ হয়েছে, ফিজিক্স খারাপ হয়েছে। তো আমি বলবো অঙ্ক পরীক্ষাতে কমপক্ষে বারো পাবে তো, ফিজিক্সে বারো পাবে তো, গ্রেস মার্ক তিন আছে এবছর, বুঝলে? লিখিত বারো উঠাবে এবং প্রজেক্টে দশ, টোটাল হয়ে গেল বাইশ, এবং গ্রেস মার্ক দিবে তিন, তাহলে হয়ে গেল পঁচিশ, তো পাস। তো এত চিন্তা করার কি আছে? চিন্তা করতে হবে না, কোনো টেনশন নিতে হবে না, পাস নিশ্চয়ই করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দাও, ঠিক আছে? আর কোনো কোশ্চেন থাকলে কমেন্টে আমাকে বলো।